আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর আমার এই চ্যানেলে আপনারা হয়তো ট্রাভেল রিলেটেড ভিডিওগুলো পেয়ে থাকেন। আমি যখন যেখানে ভ্রমণ করতে যাই সেখানকার দৃশ্যগুলো আমি আপনাদের সাথে এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করি। আজকের ভিডিওটা কোনো ট্রাভেল ভিডিও না। আমি দীর্ঘদিন ধরে আসলে ভিডিও তৈরি করার সুযোগ পাচ্ছি না। এর একমাত্র কারণ হচ্ছে আমার আম্মা অসুস্থ। যারা আমার সাথে ফেসবুকে যুক্ত আছেন তারা হয়তো সবাই জানেন, আমি ইতিমধ্যেই ফেসবুকে এটার একটা পোস্ট দিয়ে দিয়েছি। তো যেমনটা বলছিলাম, আমার মা অসুস্থ হয়েছে 5 তারিখে। আমরা উত্তরাতে একটা হসপিটালে ওনাকে নিয়ে গিয়েছিলাম এবং ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলল যে ওনার ছোটোখাটো একটা স্ট্রোক হয়েছে, ওনাকে বাসায় রাখেন, উনি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। কিন্তু আমি ওনাকে বাসায় নিয়ে আসার পরে আমার কাছে মনে হচ্ছিল যে ডে বাই ডে উনি আসলে অসুস্থ হচ্ছে আরও বেশি, বা ইমপ্রুভ দেখতে পাচ্ছিলাম না আমরা, ওনার শরীর আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছিলো। পরে আমরা ওনাকে স্কোয়ারে নিয়ে আসি, স্কয়ার হসপিটালে। স্কয়ার হসপিটালে নিয়ে আসার পর এখানকার ডাক্তার বেশ কিছু টেস্ট করায়। টেস্ট করানোর পরে বলে যে না, ওনার আসলে ব্রেন স্ট্রোক হয়েছে এবং এটা মোটামুটি ভালো, অনেক বড় স্ট্রোক হয়েছে, বড় পর্যায়ে চলে গেছিলো। তো এই বিষয় নিয়ে আমরা খুবই হতাশার মধ্যে আছি এবং দিন কাটাচ্ছি। গত 2 দিন ধরে কিন্তু আমি ঘুমাতে পারি নাই। তো বুঝতেই পারছেন আমার উপর দিয়ে আসলে কি যাচ্ছে এই মুহূর্তে, খুবই ক্লান্ত। আমি স্কোয়ারের এখানে যারা স্কয়ার হসপিটালে নিয়মিত আসেন তারা জানেন নিচে এখানে বসার জায়গা আছে। আমি গত 2 দিন রাত কিন্তু 2 রাত কিন্তু আমি এখানে বসে কাটিয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে আম্মাকে আজকে আইসিইউ থেকে বের করা হবে। ওনাকে আজকে আইসিইউ থেকে বেডে শিফট করা হচ্ছে। আর এখন উনি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমাকে এই সময়ের মধ্যে আমার মানসিক অবস্থা খুবই খারাপ ছিল। আমার সকল আত্মীয় স্বজন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়ার জন্য। বিশেষ ট্রাভেল রিলেটেড চ্যানেল আমার, কিন্তু আমি আসলে এখন কবে আমি আর ভ্রমণ করতে পারবো আমি জানি না। আমার আম্মা সুস্থ না হওয়া পর্যন্ত আমার পক্ষে আর সম্ভব হবে না যে এই চ্যানেলের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে আসা। সবাইকে বলবো যে Please আমার ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটা ছোটো, বাট এই চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন। একদিন আমার এই চ্যানেলটা অনেক বড় একটা চ্যানেল হবে যদি আমি আপনাদের সাপোর্ট পাই। আশা করছি সবাই সাথে থাকবেন। আর সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করব। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন যাতে আম্মা খুব দ্রুত সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।